সাসপেন্স থাকা ভালো। আগামীকালকে আশা করি ইনশাল্লাহ সেঞ্চুরিটা হয়ে যাবে এবং শততম টেস্টে মুশফিক ভাই শত রান করার মাধ্যমে বোঝা যাচ্ছে যে ওনার মধ্যে এখনো খেলা বাকি আছে এবং এটা শততম টেস্টেই থামবে না, এটা সামনের দিকে আরো আগাবে।
মাননীয় উপদেষ্টা, মুশফিক তো সেঞ্চুরি করে শততম টেস্টে, তাহলে বিশেষ কোনো পুরস্কারের ব্যবস্থা থাকবে কিনা আপনাদের পক্ষ থেকে?
সেটা পরে পরে পরেই ঘোষণা করি, ঠিক আছে। না, কথা হচ্ছিল, বলছিলাম এটাই যে আপনি যখন মাঠে নামতেন তখন আমাদের মধ্যে মনে হতো যে এখন একটু বাংলাদেশ বোধহয় ভালো করবে, এই জন্যই তো এই নামটা দর্শকদের পক্ষ থেকে বা ফ্যানদের পক্ষ থেকে যে মিস্টার ডিপেন্ডেবল, তো আমরা ডিপেন্ড করতাম, এটাই ওনার সাথে আলোচনা করছিলাম আর কি এ বিষয়ে।
আসিফ ভাই, আজকে তো জাজ করাটা কঠিন আসলে, তিনি শেষ পর্যন্ত কত রানে থাকবেন বা সেঞ্চুরি হবে কিনা টাইমিং মেলানো কঠিন। আপনি শেষ মুহূর্তে ঢুকেছেন, ততক্ষণে খেলাও শেষ হয়ে গেছে। কালকে তো সাড়ে নয়টায় খেলা শুরু হবে, আপনি জানেন যে প্রথম ওভারে বা সেকেন্ড ওভারে হওয়ার একটা চান্স আছে, আপনি কি আসবেন কিনা?
আমি সর্বোচ্চ চেষ্টা করব আজকে মূলত অ্যাটলিস্ট লাস্ট ওভারটা যাতে দেখতে পারি, এবং সেঞ্চুরির দিকে যাচ্ছিল যাচ্ছিল সেজন্যই তাড়াহুড়ো করে আসা, কিন্তু পৌঁছাতে পারিনি রাস্তায় জ্যামের কারণে। বাট আমি চেষ্টা করবো ইনশাল্লাহ মুশফিক ভাইয়ের সেঞ্চুরিটা দেখার। হুম, thank you, thank you everyone.